আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আজ মে মাসের 7 তারিখ। যারা দেখছেন এই ভিডিওটি কুয়েত সহ বিভিন্ন দেশ অথবা বাংলাদেশ থেকে, যারা কুয়েতে লোক আনার কথা ভাবছেন বা যারা বাংলাদেশ থেকে কুয়েতে আসার অপেক্ষায় রয়েছেন, তাদের সকলের জন্য এই তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ কুয়েতের সরকার বেশ কিছু কঠোর পদক্ষেপ নিচ্ছে কুয়েতের শ্রমবাজার নিয়ন্ত্রণ করার জন্য। কুয়েতে যারা আসবেন তাদের যে ভিসা, সেই ভিসা কুয়েতের দূতাবাস যাচাই করবে। আমি বুঝিয়ে বলছি, কুয়েতের দূতাবাস বাংলাদেশে রয়েছে। কুয়েত থেকে কোনো কোম্পানি বা কোনো প্রতিষ্ঠান একটি ভিসা দেবে বাংলাদেশিদেরকে, বা একজনের ভিসাটা বের করে বাংলাদেশে পাঠিয়েছে, ওকে ফাইন। এই ভিসাটি দূতাবাস যাচাই করবে এবং তারপর অ্যাপ্রুভ করবে, ব্যক্তি কুয়েতে প্রবেশ করতে পারবে। আশা করি ক্লিয়ার হয়েছে। তবে এই ক্ষেত্রে কিছু ব্যক্তি বিশেষ লাভবান হবে, কারণ আমরা প্রায়শই ভুয়া বা নকল ভিসার মুখোমুখি হচ্ছে। তবে কুয়েতের সরকারের এই সিদ্ধান্তটি অন্য কারণে। কুয়েতের সরকার আধা দক্ষ বা অদক্ষ কোনো লোক কুয়েতে প্রবেশ করাতে চান না, যে কারণে এক্সাম্পল, আপনি একজন ডক্টর, আপনি কুয়েতের ভিসা পেয়েছেন, কুয়েতে আসবেন, আপনাকে সার্টিফিকেট দেখাতে হবে এবং আপনার অভিজ্ঞতা 3 বছর থেকে 5 বছর পর্যন্ত, যেটি বিভিন্ন ক্যাটাগরির ক্ষেত্রে কম বা বেশি হতে পারে। তবে অভিজ্ঞতা সনদ আপনাকে দেখাতে হবে এবং আপনার যে সার্টিফিকেট সেটি বৈধ নাকি অবৈধ সেটিও যাচাই করা হবে। আজ কুয়েতের আলোচিত ঘটনা হচ্ছে এটি। আরবি দৈনিক আল আনবা একটি আর্টিকেল প্রকাশ করেছে, যেখানে পুঙ্খানুপুঙ্খানু উঠে এসেছে ত্রিপক্ষীয় লোকজন দ্বারা একটি কমিটি গঠন করেছে। এই কমিটির মূল উদ্দেশ্য হচ্ছে কুয়েতের শ্রমবাজারের ভারসাম্য ঠিক করা। কুয়েতের শ্রমবাজার ভারসাম্য ঠিক রাখার জন্য যে সকল পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে তার উল্লেখযোগ্য হচ্ছে কুয়েতের ভিসা দূতাবাস যাচাই করবে। কুয়েতে আসতে হলে অবশ্যই ক্যাটাগরি অনুযায়ী সার্টিফিকেট এবং অভিজ্ঞতা সনদ দেখাতে হবে। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। আপনারা এরই মধ্যে অবগত রয়েছেন, কুয়েতের সরকার মিশরের সাথে সকল ভিসা প্রক্রিয়া বন্ধ করে দিয়েছে, যার মূল উদ্দেশ্য হচ্ছে আধা দক্ষ বা অদক্ষ শ্রমিক আনবে না। 2022 সাল, 2023 সাল কুয়েতে ঘটে গেছে বেশ কিছু ঘটনা। বহু ব্যক্তি আটক হয়েছেন যাদের সার্টিফিকেট ফেক।
ভুয়া। বহু লোক কুয়েতে প্রবেশ করেছেন এবং ভুয়া সার্টিফিকেট, ভুয়া সনদপত্র দিয়ে কুয়েতে বছরের পর বছর চাকরি করে গেছেন এবং বেতন নিয়ে গেছেন। বর্তমান সময় কুয়েতের শ্রমবাজারে ভারসাম্য আনতে কুয়েতের সরকারের এই পদক্ষেপ। তথ্যগুলো আমাদের কেন জানার প্রয়োজন? মানে সামনের দিনগুলিতে আপনি আধা দক্ষ বা অদক্ষ হিসেবে কুয়েতে আর প্রবেশ করতে পারছেন না। কাজেই বর্তমানে যেহেতু কুয়েতে একটি সাধারণ ক্ষমা চলমান রয়েছে, এই সময় অবৈধ প্রবাসীদের জরিমানা দিয়ে বৈধ হওয়ার সুযোগ রয়েছে। আপনার পক্ষে যদি সম্ভব হয়, যথাসম্ভব চেষ্টা করবেন আপনি বৈধ হওয়ার জন্য। আপনি অবৈধ অবস্থায় রয়েছেন, দেশে গিয়ে আবার কুয়েতে প্রবেশ করবেন, সেক্ষেত্রে কুয়েতের সরকার বর্তমান যে সিদ্ধান্তগুলো নিচ্ছে, এই সিদ্ধান্তের প্যাচে পড়ে আপনারও কুয়েতের ভিসা না পাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। কারণ আমরা অনেকেই রয়েছি কুয়েতে যাদের একটি ভ্যালিড সার্টিফিকেট নেই। আমরা বহু প্রবাসী বর্তমান কুয়েতে অবস্থান করছি, এই সাধারণ ক্ষমায় দেশে গিয়ে আবার কুয়েতে আসার অপেক্ষায় রয়েছি, অথচ আমাদের কাছে একটি সার্টিফিকেট নেই বা আমাদের কাজের অভিজ্ঞতা নেই। আপনার সিদ্ধান্ত আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।